আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে আপনারা যেভাবে লড়াই করেছেন, জালেম সরকারের বিরুদ্ধে লড়াই করেছিলেন, সেটার জন্য আপনাদের প্রতি অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতেই আজকে আমি এখানে এসেছি। আমরা জানি বিগত পনেরো বছরে ফ্যাসিবাদী সময়ে মাদ্রাসার শিক্ষার্থীরা এবং আলেম হয়েছে, বারবার নির্যাতিত হয়েছে। আমরা দুই হাজার তেরো সালে শাপলা হত্যাকাণ্ডের কথা জানি, গণহত্যা সংগঠিত হয়েছিল। তারপরও আলেম সমাজ এবং মাদ্রাসার শিক্ষার্থীরা কখনো প্রতিবাদ থামায়নি। তারা যে কোনো জুলুমের বিরুদ্ধে সবসময় প্রতিবাদ চালিয়েছে। আলেম সমাজ এবং মাদ্রাসা শিক্ষার্থীর অংশগ্রহণ ছাড়া জুলাই গণ অভ্যুত্থান সম্ভব হতো না। ফলে এই গণ অভ্যুত্থানে আপনাদের অংশগ্রহণ, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য আপনাদের যে আত্মত্যাগ, আত্মত্যাগ, আত্মদান, সেটা বাংলাদেশের জনগণ বাংলাদেশের ইতিহাসে যুগ যুগ ধরে স্মরণীয় হয়ে থাকবে।